আল্লাহ আল্লাহ।
King dot butter.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর এরকম একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমার কথা কম হবে আর আমাদের সবার চিল্লাচিল্লি বেশি হবে। Today's video is going to be so much fun because আজকে আমরা সবাই মিলে একসাথে Khadok Mamar সাথে Prank করেছি অ্যান্ড কি নিয়ে Prank করেছি ওটা সামনে আপনারা দেখতে পারবেন।
আটশো কেজি রুদ দিলি তোমার আটশো কেজি নিচে হইলি ওর
ওলি পাঁচ
আজকে Prank হবে কয়েন নিয়ে, সো দেখতে থাকুন।
তিন মিনিট।
হ্যাঁ
হুম, আষ্ট কেজি, আষ্ট কেজি,
দশ বারো কেজি
বারো কেজি
না।
আষ্ট কেজি।
ওরা হাত দিয়ে অনেক মাপামাপি করেছে, বাট এখানে বড় মামা পুরাপুরি নাটক করছিল আর কি। যেটা হবে হোক, খাওয়া দাওয়া সবার আগে যে দেখতেই পাচ্ছেন।
আষ্ট কেজি।
আমরা অনেক মজা পাচ্ছিলাম এগুলো দেখে, আর এগুলো করতে করতে ইলেকট্রিসিটিও চলে যায়। আমরা সেদিন অনেক মজা করেছি মাশাআল্লাহ।
হাত জমা হারায়।
যে হারবে সে দুশো টাকা দিবে। সো বড় মামাও দুশো টাকা দিল, Khadok মামাও দুইশো টাকা দিল। আমাদের দুইশো টাকার উপর কখনোই উঠে না।
তোর নাম দেখছো না? আবার
তারপর দুইটা কাগজের মধ্যে ওরা ওদের ওয়েটটা লিখলো। বড় মামা তো আগের থেকেই জানতো, আর এখানে রিপন মামা মেপে মেপে লিখছিল। দুইজনেই দুইজনের চিটের নাম লিখলো, এখন জমা দিবে, এরপর অ্যানাউন্সমেন্ট।
আম্পায়ার দাও, তোর নাম লিখে দিও না, আর আম্পায়ার দাও।
দি দি দি
দুইজনের চিট জমা নিল and it was so much fun. অনেক মজা করেছিলাম আমরা সেদিন, হাসতে হাসতে শেষ মাশাআল্লাহ।
আয় দশ কেজি, ও ছ কেজি,
আর ছ কেজি দি।
আচ্ছা মা
এই দোয়া করছো না, পড়ে যাচ্ছ না, বাড়ি যাও গোজনা ওজনে বাড়ি যাও। আল্লাহ এই আল্লাহ
আল্লাহ আল্লাহ কত
এই রূপনি, এই টিয়া দে, এই টিয়া দে, দশ কেজি মার দে, দাঁড়িয়ে নাই।
আল্লাহর উপরে বুদ্ধি দেখি না।
আর পরোটা ঠান্ডা, মা চাও ঠান্ডা।
রনি বলছে ছয় কেজি।
দোনো মতো এই চার পাঁচ কেজি দে, কেজি ভাইয়া রাহো রাহো, ছ কেজির উদ্দি জালি ওদের রনি ফেলি, ঠিক আছে না? সাত দশ কেজি।
তারপর কি যে হাসাহাসি চিল্লা চিল্লি, সেদিন অনেক মজা করেছিলাম মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন অ্যান্ড সবাই বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য। দুইশো টাকা দিয়ে আমরা এরপর চনা পেঁয়াজ ও বেগুনি আনতে পাঠালাম।
তুইও আর
না দাঁড়িয়ে
তোরার সাইড যে ফজ্জি এতে মুরগি ও
তারপর রিপন মামা দেখছিল আমরা সবাই মিলে হাসছিলাম। তো রিপন মামা চিটগুলো আবার চেক করা স্টার্ট করলো। তখনও রিপন মামা বুঝেনি আসলে আমরা কেন হাসছিলাম। আর এখানে আমার কাজিন আর আম্মু হাসতে হাসতে শেষ। রিপন মামা তারপর বলল আবার মাপার জন্য। তারপর রিপন মামা হচ্ছে বিশ্বাস করছিল না, অন্য ওয়েট মেশিনে গিয়ে সেটা মাপা স্টার্ট করলো আবার। আর আমরা এখানে ননস্টপ হাসতে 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 রিপন মামার অবস্থা দেখে আমরা প্ল্যানিং করছিলাম চনা পেঁয়াজু বেগুনি আসবে, এরপর রিপন মামাকে বলবো আমরা কেন সবাই হাসছিলাম। আর এখানে আম্মু রিপন মামাকে বলেছে আমরা কিসের জন্য হাসছিলাম, অ্যান্ড রিপন মামার রিয়াকশনটা দেখেন। অনেক মজা করেছি আমরা।
সিটিং টট বাটফার।
এই যে রিপন মামাকে দেখতেই পেরেছেন। তারপর আমরা সবাই মিলে চনা পেঁয়াজু বেগুনি খেয়েছি একসাথে মেখে। আপু এদিকে ভিডিও কল করেছিল, রিপন মামা আপুকে সব কিছু বলছিল। আর সেদিন চনা মেখেছিল হচ্ছে ছোট মামি। ছোট মামির হাতের চনা মাখা খুবই মজা। আমরা খুবই মজা করেছিলাম সেদিন। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন অ্যান্ড মাশাআল্লাহ বলবেন। তো এটাই ছিল আজকের video. Don't forget to like, comment and share this video with your friends and family. Thank you everyone for watching. Allah Hafiz.